আসসালামু আলাইকুম। আমি আজকে দই বানাবো, তার জন্য আমি গরুর দুধ বসাইছি আগে, সাথে পাউডার দুধ দিব। এখন আমি চুলা জ্বালাই দিব। এখন আমি দুইশো গ্রাম একটা ফুল ক্রিম মিল্ক পাউডার নিয়েছি, দুইশো গ্রাম আমি দিয়ে দিব, আর সাথে চিনি নিয়েছি। এখন এই দুধ, এটা হচ্ছে গরুর দুধ, গরুর খাঁটি দুধ। এখানে এক কেজির থেকে একটু বেশি আছে। সাথে আমি পাউডার দুধ দিয়ে দিব। দুধটা একটু গরম হোক, তারপরে পাউডার দুধ দিয়ে দিব। এই যে আমার দুধ পাউডার, দুধের পা ফুল ক্রিম মিল্ক পাউডার দুইশো গ্রাম। আমি এখন আস্তে আস্তে দিব আর লাড়বো, পুরোটাই দিয়ে দিছি। সাথে চিনি দিয়ে দিব, চিনি স্বাদ মতো, যেরকম মিষ্টি খাইতেছেন। আমি মিষ্টি দই দিয়ে বানাবো, মানে চিনির পরিমাণ একটু বেশি দিয়েছি। এখন আবার নাড়তে থাকবো। আমি ঘরে পাতাবো মিষ্টি দই। দুধটা ভালো করে লাড়বো যতক্ষণ না ফুটে। তারপর অনেকক্ষণ দই দুধটা অনেক ঘন করব। তা যা দুধটা ঘন যত বেশি করব তত দইটা সুন্দর হবে, দইটা তত সুন্দর হবে, পানি ছাড়বে না। আশা করি পুরো রেসিপিটা আজকে দিব, দইয়ের রেসিপি।
দুধটা অনবরত লাড়তে হবে, যত বেশি লাড়বো তত দুধের নিচে লাগবে না। দইটা দুধটা পুরোপুরি ঘন করতে হবে। আমার দুধে বলক চলে এসেছে। এই যে দুধে দই দই বানানোর দুধে ফুটে উঠেছে আমার। আস্তে আস্তে আর একটু ঘন করতে হবে। এই যে আমার দুধটা আর বেশিক্ষণ লাগবে না, ঘন প্রায় হয়ে গেছে। আমি দুধটা এখন চুলা বন্ধ করে আমি দুধটা আরও কিছুক্ষণ জাল দিব।
আমার দইয়ের জন্য দুধটা রেডি হয়ে গেছে, এখন আমি চুলা নিভিয়ে দিব। আর এইদিকে আমি দই বানানোর দই পাতানোর জন্য দইয়ের হাঁস নিছি, এটা আমি ঘরে বানাইছি। এখন কটুক নিয়েছি, এখন দুধটা ঠান্ডা হোক, দুধটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দইটা আমি বানাইতেছি,
সেরকম দিতে
বীজটা দিয়ে দিছি দইয়ের। এখন ভালো করেই লাড়তে হবে।
থানা যায় এখানে।
যেটা বানাবো সেটা রাখবো।
আচ্ছা, অফ করে দিই, আর কিচ্ছু না।
আমি যে কালকে দইটা বানাইছি এটা আজকে এখন দেখাইতেছি খুলে। আমি গরম থেকে বার করে এখন দেখাইতেছি যে আমি কালকে বানাইছি। এই যে পুরো বসে গেছে, এই পুরো বসে গেছে দইটা। আমি একটা নিয়ে চামিচ কাটি দেখাইতেছি, দেখছেন পুরো জমে গেছে পুরো কেকটা, এই পুরো ইয়েটা কেকের মতো হয়ে গেছে দইটা পুরা পুরো হয়ে গেছে। আমি এখন নর্মালি ফ্রিজে রেখে দেব। আমি সকালে নামাইছি তো, এখন খালি পেটে খাবো না।